গাইজ, তোমরা কি জানো অলসতা একটা মিষ্টি ফাঁদ? প্রথমে মনে হয় এই তো একটু বিশ্রাম নেই, পরে করব, কিন্তু সেই পরটাই একদিন আমাদের অনেক কিছু থেকে বঞ্চিত করে এবং আমাদের অনেক কিছু ক্ষতিও করে দেয়। Hello everyone, welcome to Soma's Vlogs. সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমরা আবার হয়তো ভাবছো যে অলসতা নিয়ে হঠাৎ করে এত কথা বলছি কেন? কারণ আছে। চলো কেন বললাম অলসতা নিয়ে এত কিছু সেটা একটু বলি। গতকাল একটু বাইরে গেছিলাম, তো দেখলাম যে তাজা তাজা লাল শাক, ভাবলাম যে একটু শাক নিয়ে যাই বাসায়, আগামীকাল রান্না করব, অর্থাৎ আজকে। সেই শাকটা নিয়ে এসে ভাবলাম যে আজকে আর না কাটি, একবারে আগামীকাল কেটে রান্না করব, বাস রেখে দিলাম। আর এই অলসতায় আমার জীবনে সর্বনাশ বয়ে আনলো। সমস্ত লাল শাক পচে একাকার। তোমরা তো সবাই জানো আমার ফ্রিজ নেই, ভাগ্যিস যে একটু ঢেঁড়স কিনছিলাম সেটা দিয়ে রক্ষে। মনটা কেন জানি না খারাপ লাগছে। 20 টাকা দিয়ে শাকটা কিনেছিলাম, 20 টাকা হোক আর 10 টাকা হোক আর যাই হোক, টাকা তো নাকি কোনো কিছু নষ্ট হয়ে গেলে মনটা আমার ভীষণই খারাপ লাগে। নিজেকে নিজে প্রশ্ন করছি, শুধু কি শাকসবজি না কেটে ফেলে রাখলে নষ্ট হয়? না, আমরা অলসতা করে যে কাজে ফেলে রাখি না কেন সেই কাজেরই একটা না একটা অংশ নষ্ট হয়। যেমন ধরো সময়, সুযোগ, সম্পর্ক, স্বপ্ন সবই ধীরে ধীরে পচে যায়। তো এই যে দেখো, কথা বলতে বলতে আমার জিরাটাও বাটা হয়ে গেল। আর এখন কয়েকটা শুকনা মরিচ বেটে নিব। কি যে একটা বাজে অভ্যাস হয়েছে, প্রতিদিন টাটকা মশলা বেটে রান্না না করলে আমার খেতে ভালোই লাগে না। আচ্ছা আপুরা, তোমরা আর কে কে আছো আমার মতন যে প্রতিদিন টাটকা মশলা বেটে তরকারি রান্না করো, কমেন্টে জানিও। তো দেখো আজকে কি রান্না করব, ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকো, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমি যেভাবে রান্না করি দেখো তো তোমরাও কেউ কি আমার মতো এভাবে রান্না করো না কি? নওগাঁ থেকে আসার সময় 2 কেজি এক ওজনের একটা রুই মাছ এনেছিলাম, তো সবগুলো খাওয়া শেষ। আর এই যে এই কয়েকটা পিস আছে, তো ভাবলাম যে আজকে সবগুলো মেখে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা এভাবে ডিপে রেখে দিব, তাহলে আমার একটু সময়টা বেঁচে যাবে। আর একদিন যেদিন রান্না করব সেদিন শুধু ডিপ থেকে বের করে ভেজে নিব, বাস হয়ে গেল। আর এইদিকে একটু ডাল রান্না করব ভেবে ডালটা ধুয়ে প্রেশার কুকারে রেখে দিয়েছি। আর ওই যে ঢেঁড়স কেটেছিলাম, ঢেঁড়সটা দেখো আমি কিভাবে ভাজি করি। ঢেঁড়সের মধ্যে আর কিছুই দিব না, এই তো একটু কাঁচামরিচ দিলাম, একটু হলুদ আর লবণ, বাস ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। তোমরা হয়তো বলবে এটা আর এমন কি, আমরা তো সবাই এভাবে করি। না দেখো তো আপু, আমি শেষে আরেকটু অন্যরকম করে করি, তোমরাও কেউ কি আমার মতো করো কিনা। এই যে দেখো ঢেঁড়সের পানি সব শুকে গেছে, ভাজা হয়ে গেছে, নেমে রাখলাম। এখন বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ ভালো করে ভেজে নিব। একবারে ব্রাউন কালার করব না, মানে পেঁয়াজটা একটু যখন নরম হবে, গা থেকে পানি বের হবে, সেই পর্যায়ে সেই পেঁয়াজটা এই দেখো ঢেঁড়সের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন ঢেঁড়সটা একটু ভালো করে নাড়াচাড়া করে রেখে দিব, বাস হয়ে গেল। এভাবে ঢেঁড়স ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন মাছটা ভেজে নিব। জীবনে শেখার কোনো শেষ নেই। আজকের এই অলসতার ফলে আমি যা শিখলাম যে অলসতা আসলে একদিনে কিছু নেয় না, কিন্তু ধীরে ধীরে সব কিছুর মান কমিয়ে দেয়। আজ না করলে কাল, কাল না করলে পরশু, এভাবে একদিন দেখি কাজটা আর করার মতো সময়ই নেই। বন্ধুরা, তাই আজ ছোট্ট একটা জিনিস শিখলাম, জীবনে কোনো ভালো কাজ পরে করব বলে আর ফেলে রাখবো না, যা করার তখনই করব, কারণ সময় অপেক্ষা করে না। আর অলসতা আমার অজান্তে আমার ভালোটাকে নষ্ট করে দিবে। আজ থেকে ঠিক করলাম, ছোট কাজ হোক বড় হোক পরে করব না, এখনই করব। কারণ একটু অলসতা মানেই হয়তো আজকের লাল শাকটা নয়, আগামীকালের স্বপ্নটাই পচে যাবে। কথা বলতে বলতে রান্না শেষ, এখন খাওয়ার পালা। তোমরা কে কি দিয়ে লাঞ্চ করলে কমেন্টে জানাও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।